নন এলে আমাকে ডাকবে। কই কেউ কি নেই নাকি? অনেকদিন পর লাইভ করেছি, প্রচণ্ড ভয় ভয় লাগছে। দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। কেউ তো এসো গল্প করতে। নটা থেকে দশটা হয়ে গেছে, এখন কটা বাজে? প্রায় সাড়ে দশটা বেজে গেছে। প্লিজ প্লিজ কেউ এসো একজন। এক মিনিট হয়ে গেছে, কেউ আসেনি। আমি বেশি তো লাইভ করি না না, ওই জন্য। সবাই কি ঘুমিয়ে গেলে নাকি গো? দু মিনিট, কেউ তো জয়েন হও প্লিজ। ফার্স্ট টাইম অনেক ভয় ভয় লাইভে এসেছিলাম, যদি কোনো ভুল হয়ে যায়, আর সেকেন্ড টাইমও তাই। আড়াই মিনিট, দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। কেউ একজন না আসলে লাইভ থেকে যাব না। কেউ তো এসো। এই মা, আমাদের ছাদের ওখানটা কি হয়েছে? কেউ আসছে না।
তিন মিনিট। আরে কেউ তো হাই হ্যালো করো একজন। কেউ নেই। রাত বারোটার সময় লাইভে আসলে কি কেউ আসে? প্লিজ বন্ধুরা কেউ একজন তো এসো। পাঁচ মিনিট হয়ে গেল। প্রত্যেক দিন একবার করে লাইভে আসবো। দেখি কতক্ষণে আসে, কেউ না কেউ তো আসবেই। প্রচুর শীত করছে গো, আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা। শীতকালে এত মশা কী করে হচ্ছে বুঝতে পারছি না। কেউ তো একজন জয়েন হও প্লিজ। ছ মিনিট হয়ে গেল। একা একাই বক বক করবো। নটার সময় লাইভে আসার কথা ছিল, তো আমার আজকে খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে। সাড়ে নটা পৌনে দশটার সময় আমরা খেলাম, তো তার জন্য লাইভে আসতেও দেরি হয়ে গেল।
বুঝতে পারছো কেমন মশা উঠছে? কেউ তো একজন এসো প্লিজ। আমাদের আজকে একটা সরি কালকে একটা ভুজনো বাড়ি ছিল, অন্নপ্রাশন ছিল, তো সেখানে আজকেও নেমন্তন্ন ছিল। ওখান থেকে আসতে দেরি হয়ে গেছে, ওর জন্য লাইভ করে করবো বলেছিলাম, লাইভে আসবো বলেছিলাম নটার সময়, আর দশটা বেজে গেল, দশটা সাড়ে দশটা বেজে গেল। কেউ তো এসো একজন। এই যা, আজকে সারা দুপুর ঘুমাইনি, চোখের তলাগুলো একবারে পুরো কালি পড়ে গেছে। কেউ আসছে না। আট মিনিট হয়ে গেল, আটত্রিশ হাজার সাবস্ক্রাইবারের কেউ নেই, সবাই কি একসঙ্গে ঘুমিয়ে পড়েছে? প্লিজ বন্ধুরা, আজকে আমি অনেক অনেক দিন পর, কবে থেকে ভাবছি লাইভে আসবো লাইভে আসবো, আজকে অনেক দিন পর লাইভে এসেছি। তোমরা কেউ তো একজন কথা বলো, কেউ কি নেই? ব্যাড লাক, কেউ আসছে না, একজনও নেই।
ঘুম পাচ্ছে এবার। দশ মিনিট ধরে একা একা বক বক করছি। প্লিজ কেউ একজন তো এসো, একজন দুজন করে কেউ তো কথা বলো। এগারো মিনিট হয়ে গেল, আমি শুধু টাইমটা দেখছি। আমার বর আমাকে দেখছে আর হাসছে খ্যাপার মতো, একা একাই বক বক করছি। আচ্ছা একটা কথা বলছি, কাল আমাদের অন্নপ্রাশন বাড়ি ছিল। আমি আর কথা বলার মতো কেউ আসছে না, কেউ কিছু বলছে না, কিছু খুঁজে পাচ্ছি না কি বলবো। তো কাল আমাদের অন্নপ্রাশন বাড়ি ছিল, সেখানে কী কী রান্না হয়েছিল সেটা তোমাদের বলছি। প্রথমে দিয়েছিল লবণ, লেবু, তারপরে ছিল একটা করে মুচমুচে বড় বড় বেগনি, আর তারপর ছিল ভাত, শাক ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি আর পোস্ত, আর ছিল খাসির মাংস। খুব সুন্দর মাংসটা রান্না হয়েছিল, হালকা পাতলা, আর খুব সুন্দর সেদ্ধও হয়েছিল, মানে মুখে লেগে আছে, এত সুন্দর রান্নাটা হয়েছিল কালকে। আর হয়েছিল তোমার মাংস, চাটনি, পাঁপড়, দই, দুটো করে রসগোল্লা, একটা করে লড মিষ্টি আর হজমোলা, পায়েস পায়েস ছিল। হ্যাঁ, কেউ তো এসো।
ব্যাড লাক, কেউ আসছে না কথা বলতে। আইব্রো করতে গিয়ে আমার এখানটা পুরো কেটে গেছে, বোঝাই যাচ্ছে। কেউ কথা বলছে না। চোদ্দ মিনিট হয়ে গেল। আচ্ছা আমি বলছি যে আমার এই লাইভ ভিডিওটা আমি তো পোস্ট করব, তো যারা আমার চ্যানেলে এই লাইভ ভিডিওটা দেখবে তারা আমাকে কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট করো নেক্সট টাইম আমি আবার লাইভে আসবো। প্লিজ তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। প্লিজ আমি চাই তোমরা আমাকে কমেন্ট করো, যাতে আমি নেক্সট টাইম আবার যখন লাইভে আসবো তখন কেউ না কেউ তো আমার লাইভে আসুক, মানে জয়েন হোক, কথা বলুক আমার সঙ্গে। আমিও দেখতে চাই কারা কারা আমার ভিডিও দেখছে। মানে প্রত্যেকটা ইউটিউবারেরই স্বপ্ন এটা যে তার ভিডিও ভিউজ বাড়ুক, তারপর তোমার সাবস্ক্রাইবার বাড়ুক। আমার তো লাইভে কেউ আসছেই না, তাহলে কী করে কী হবে? পনেরো মিনিট, আর পাঁচ মিনিট থাকবো বন্ধুরা, কারণ খুব ঘুম পাচ্ছে, খুব ক্লান্ত আমি আজকে। কেউ আসছে না। প্লিজ তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো, হ্যাঁ আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। প্লিজ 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 সবার কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা কমেন্ট করো, যে তাহলে আমি আবার লাইভে আসবো। ষোলো মিনিট হয়ে গেল, কেউ জয়েন হলো না।
কপালটাই খারাপ। সবাই ভিডিও ছাড়লে কত কমেন্ট করে, কিন্তু এখন কেউ আসছে না একজন। আমাদের ঘরের লাইটটা কেটে গেছিলো, মানে রুমের লাইটটা নষ্ট হয়ে গেছিলো। তো শুধুমাত্র লাইভে আসবো বলে তোমাদের দাদাভাইকে আবার বাইরের লাইটটা যেহেতু ভালো ছিল সেটা খুলে ঘরে লাগানো করালাম, তারপর লাইভে আসলাম। মানে ওখান থেকে এসে যেখানে গিয়েছিলাম সেখান থেকে এসে তারপর এসব করা হলো, তারপর লাইভে এসেছি তাড়াতাড়ি করে। তাহলে একটু দেরি তো হবেই বলো। সতেরো মিনিট হয়ে গেল, আর তিন মিনিট থাকবো। কেউ তো এসো বন্ধুরা, একজন এলেও খুশি হবো যে না একজনও এসছে। কুড়ি মিনিট আমি একা একা বকবো, কেউ তোমরা দেখছো না আমার ভিডিও? আমার ছেলে নেই এখন, তার জন্য মানে নিশ্চিন্তে ভিডিওটা করতে পারছি। প্লিজ বন্ধুরা কেউ একজন এসো, চিৎকার করে বলবো। আঠেরো মিনিট হয়ে গেল। তুমসে মিলকর দুনিয়া মে। উনিশ মিনিট হতে যাচ্ছে, কেউ আসলো না। আর এক মিনিট বন্ধুরা।
কেউ একজনও আসলো না কথা বলতে। ঠিক আছে চলো, অনেকদিন পর লাইভে আসছি তো হয়তো সবাই জানে না, সবার কাছে হয়তো নোটিফিকেশান পৌঁছায়নি, কিন্তু নেক্সট টাইম যখন লাইভে আসবো তখন আমি চাই যেন অনেকজন আসুক, আমার সঙ্গে কথা বলুক। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। যারা দেখছো তাদেরও বলছি ভালো থেকো, যারা দেখোনি তাদেরও বলছি সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ তো আসলে না আমার সঙ্গে কথা বলতে, আমি চাই নেক্সট টাইম অনেকজন আসুক আমার সঙ্গে কথা বলতে, আমি সবার সাথে কথা বলতে চাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। Good night, tata.